নূরেরতরী, আলো ছড়ায় হৃদয়ে, ইসলামের পথে অবিরাম।
নূরেরতরী পর্ব ২১। ইউসুফ আলাইহিস সালামের মিশরের প্রাসাদে প্রবেশ ও জ্ঞানের আলো। একজন কিশোর যাকে একদিন কূপে ফেলা হয়েছিল, আজ সে পৌঁছেছে মিশরের রাজপ্রাসাদের দরজায়। এটা কেবল কাহিনী নয়, এটা আল্লাহর পরিকল্পনার এক আশ্চর্য প্রকাশ। মিশরের বাজার ও দাস হিসেবে বিক্রি। বালকের চোখে এখনও কূপের অন্ধকারের স্মৃতি, কিন্তু আল্লাহর কুদরতে সে পৌঁছেছে এক নতুন ভূমিতে, মিশরে। বাজারের ভিড়ে দাস বিক্রেতারা চিৎকার করছে, আর সেখানে এক সম্ভ্রান্ত ব্যক্তি, মিশরের আজিজ, ইউসুফ আলাইহিসসালামের মুখে আলোর ছটা দেখে থেমে গেলেন। আল কুরআনে বলা হয়েছে, ওয়াকালাল্লাযিশতারাহু মিন মিসরা লিমরাআতিহি আকরিমি মাসওয়াহু আসা আন ইয়ানফাআনা আও নাত্তাখিযাহু ওয়ালাদা। মিশরের ব্যক্তি তার স্ত্রীকে বলল, তুমি একে সম্মানের সঙ্গে রাখো, সম্ভবত সে আমাদের উপকারে আসবে কিংবা আমরা তাকে সন্তান রূপে গ্রহণ করব। সূরা ইউসুফ আয়াত ২১। প্রাসাদে নতুন জীবন। আজিজ ও তার স্ত্রী ইউসুফ আলাইহিসসালামকে তাদের প্রাসাদে স্থান দিলেন। আল্লাহ তার অন্তরে এমন এক নূর দান করলেন যা দিয়ে ইউসুফ আলাইহিসসালাম অল্প বয়সেই বুদ্ধি, চরিত্র ও ধৈর্যের প্রতীক হয়ে উঠলেন। আল্লাহ বলেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমান ওয়া ইলমান ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। আর যখন সে পূর্ণবয়স্ক হল, তখন আমি তাকে জ্ঞান ও প্রজ্ঞা দান করলাম। এভাবেই আমরা সৎকর্মশীলদের পুরস্কৃত করি। সূরা ইউসুফ আয়াত ২২। আল্লাহর জ্ঞানের আলো। প্রাসাদের নরম আলোয় ইউসুফ আলাইহিসসালাম একা বসে আল্লাহর দিকে ফিরে যান। তার মনে জাগে সেই দিন যখন কূপে থাকাকালীন আল্লাহ তাকে বলেছিলেন, তুমি একদিন তাদের এই কথা তাদের সামনেই বলবে। আজ সেই প্রতিশ্রুতির শুরু হচ্ছে যে আল্লাহ কূপের অন্ধকার থেকেও জ্ঞানের আলো ফুটিয়ে তোলেন। আল্লাহর পরিকল্পনার ইঙ্গিত। প্রাসাদের এক প্রান্তে আজিজের স্ত্রী জুলাইখা তাকে দেখছেন। তার চেহারায় অন্যরকম এক আকর্ষণ। কিন্তু ইউসুফ আলাইহিসসালামের জীবন এক পরীক্ষার পথে পা বাড়াচ্ছে। আল্লাহ তাকে জ্ঞানে ও ধৈর্যে শক্তিশালী করছেন, যাতে ভবিষ্যতের ঝড়েও তার ঈমান অটল থাকে। পরবর্তী পর্বে দেখুন কিভাবে ইউসুফ আলাইহিসসালামের জীবনে আসে কঠিন এক পরীক্ষা এবং কিভাবে তিনি আল্লাহর সাহায্যে নাফসের ফাঁদ থেকে রক্ষা পান।